জি,
যারা চাচ্ছেন যে কম বাজেটে একটা সেরা প্যাকেজ নেবেন, এটাকে চোখ বন্ধ করে নিতে পারেন।
12 জেনারেশন, এটা 12400 মডেলের একটা প্রসেসর, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এটা 25 ইঞ্চি একটা monitor, একদম ফুল গেমিং monitor, ঠিক আছে?
জোস কেসিং
এটা কিন্তু পিসি পাওয়ারের ক্যাসিং ভাই, দারুণ ক্যাসিং। এটা নিয়ে এত অ্যাডভার্টাইজমেন্ট করার কিছু নাই, এটা হট কেক। 4 in 1 একটা চমৎকার একটা কম্বো প্যাকেট, কম টাকায় ভালো কনফিগারেশনের মাউস, কিবোর্ড, হেডফোনটা পাওয়া যায়।
package.
সর্বনিম্ন 14,000।
রনি ভাই কিন্তু 14,000 টাকা প্যাকেজ দেয় না, কিন্তু দিতেছে আপনাদের জন্য শুধু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা কেসিং, 1 2 3টা আছে, উপরও কিন্তু আরো দুইটা আছে যেটা দেখা যাচ্ছে। চমৎকার লাইটিং রয়েছে, দেখেন জোস একটা কেসিং থাকতেছে এবং এখানে একটা বিশাল বড় একটা monitor থাকতেছে। জোস আজকে প্যাকেজ গুলো একেবারেই অসাধারণ নিয়ে আসছে আমাদের রনি ভাই। ভাই কেমন আছেন আপনি বলেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ঘুরে আসলেন না দেশের বাইরে থেকে আসলেন না?
জি।
আচ্ছা, আজকে প্রথমে কি দেখাবেন?
আচ্ছা, প্রথমে হইলো core i5 third generation.
i5 third generation
আপনি দেখি 10,000 12,000 টাকার ভিডিও করেন, তাই ভাবলাম যে ভাইয়ের ভিডিওতে একটা কম টাকার একটা ভিডিও দিই।
আজকে দিয়ে দেবা। আপনি তো সবসময় হাজার হাজার 50,000 1,000 লাখ টাকার বিল দেন,
হ্যাঁ, আজকেও 60-70 হাজার টাকা দামের প্যাকেজ আছে,
তো আজকে সর্বনিম্ন কয় টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন 14,000।
14,000 টাকায়। রনি ভাই কিন্তু 14,000 টাকা প্যাকেজ দেয় না, কিন্তু দিতেছে আপনাদের জন্য শুধু। আচ্ছা কি থাকবে এটাতে?
আজকে core i5 third generation, গিগা ইসনিকের 6 মাদারবোর্ড, 1 বছর ওয়ারেন্টি সহ, 128 জিবি টিমের SSD SATA, DDR3 8 GB 1600 মেগাহার্টজের একটা র্যাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি খুব শর্টে বলতাছি। এফোরটেকের মাউস কিবোর্ড, একদম জেনুইন একটা মাউস কিবোর্ড, 19 ইঞ্চি monitor.
এফোর টাকা মার্ক। আচ্ছা আচ্ছা, 19 ইঞ্চি একটা monitor থাকবে।
আর অবো ব্র্যান্ডের একটা 8 জিবি ক্যাসিং, এটাতে কিন্তু 450 ওয়াট অবর একটা পাওয়ার সাপ্লাই দেওয়া, যেটা 2 বছর ওয়ারেন্টি।
দেখেন এফোর টেক থাকতেছে কিন্তু।
এটা সামনে দুইটা 8 জিবি, পিছনে একটা 8 জিবি দেওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা একদম যারা একটা ট্রেনিং সেন্টার বা দোকানে সফটওয়্যারের কাজ করতে চান, হ্যাঁ, বা ক্লায়েন্ট পিসি বানাইতে চান, তারা কম টাকা বাজেটের মধ্যে এটা নিতে পারেন, একটা ভালো কনফিগারেশন, 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকায় চমৎকার একটা প্যাকেজ। দেখেন জোস একটা প্যাকেজ, মাত্র 14,000 টাকা হলে আপনারা রনিবার কাছ থেকে পিছিয়ে নিতে পারবেন।
এরপরের প্যাকেজটা কিন্তু একটা খুবই জোস একটা প্যাকেজ।
তাই
এটা core i5 9 generation একটা প্রসেসর, ঠিক আছে?
i5 9 generation.
i5 9 gen একটা প্যাকেজ, সাথে হুনানজির 311 মডেলের একটা মাদারবোর্ড, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা
আপনারা যদি মনে করেন যে আপনারা এখানে বাজেট বাড়ায় গিগাবাইটের মাদারবোর্ড নেবেন, নিতে পারবেন। গিগাবাইটের অরিজিনাল একটা মাদারবোর্ড কিন্তু 9,500 টাকার উপরে প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেখানে আপনার হুনানজি 6 থেকে 6,500 টাকায় পাওয়া যায়। সো অনেকে এটাই নেয় এখন আসলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে টিম ব্র্যান্ডের একটা এনভিএমই 256 জিবি, যেটা 5 ইয়ার্স ওয়ারেন্টি, ঠিক আছে? এই প্রোডাক্টটা দিলে কিন্তু সাথে 8 জিবি DDR4 এর একটা 2666 মেগাহার্টজের র্যাম। এই 9 জেন দিয়ে যদি আপনি এই প্যাকেজটা বিল্ড করেন, এটা কিন্তু দারুণ একটা স্পিড পাবেন, ভালো পারফরমেন্স পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, সাথে একটা বেলুটপ ব্র্যান্ডের ক্যাসিং, যেটা বেলুটপের একটা কম টাকা একটা হট ক্যাসিং, এটা M700 model, mash সহ, সামনে দুইটা 8 জিবি, পিছনে একটা 8 জিবি, এবং জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আছে, 2 বছর ওয়ারেন্টি সহ।
বেলুটা ব্র্যান্ডের কম টাকা hot casing,
হ্যাঁ, ঠিক আছে।
জেনুইন একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এইটাতে কিন্তু মামুন ভাই monitor টা দেখান, এমএস এর 22 ইঞ্চি IPS panel, 100 hertz, 3 years warranty একটা monitor.
এটা দিবেন এমএসআই।
জোস একটা monitor, অনেক সেল করছেন, এটা অনেক সেল হয়েছে এই পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এই প্যাকেজটাতে কিন্তু কম্বো প্যাকেট থাকতেছে, কম্বো থাকবে, এটার সাথে আমরা কম্বো প্যাকেটটা দিব।
এটার সাথে কম্বো থাকবে?
হ্যাঁ, কম্বো প্যাকেটটা দিয়ে core i5 9 gen দিয়ে 22 ইঞ্চি এমএসআই monitor দিয়ে আপনার এই কনফিগারেশনটা যে কোনো লেভেলের কাজ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব লেভেল কাজ করবে। কত টাকা আসে
এই কনফিগারটার প্রাইস কিন্তু আসতেছে আমাদের মাত্র 33,500 টাকা, একদম monitor সহ টোটাল প্যাকেজ।
monitor সহ? Total package.
এই প্যাকেজটাতে কিন্তু ওয়ান কাইন্ড অফ বিষয়টা এরকম যে কম্বো প্যাকেট ফ্রি, যেই পরিমাণ আমি প্রাইস কমাইছি এটা কস্টিংটা ফ্রি আসে, চলে আসে।
এই প্যাকেজটা জোস করছেন, ফ্রি আসতেছে।
জি
এই প্যাকেজটা অসাধারণ একটা প্যাকেজ, একটা 22 ইঞ্চি এমএসআই monitor সহ চমৎকার একটা প্যাকেজ। যারা চাচ্ছেন যে কম বাজেটে একটা সেরা প্যাকেজ নেবেন, এটাকে চোখ বন্ধ করে নিতে পারেন,
জি, i5 9 generation NVMe দিয়ে যদি আপনি ইউজ করেন, আপনি প্রায় 10 জেনের সমান পারফরমেন্স পাবেন, এটা একদম লিখে রাখেন।
পাবে। আচ্ছা, এটা কি ভাই এত বড় একটা monitor দেখা যাচ্ছে?
এটা একটা সেই gaming pc বলতে পারেন। আমি এটাতে আরো অনেক কিছু অ্যাড করতে চাইছিলাম, কিন্তু বাজেটটা বাইরে যাচ্ছে।
আচ্ছা,
এরপরে আপনারা আপনাদের মতো করে যারা পিসি নেবেন, কারণ প্রত্যেকটা পিসি কিন্তু কাস্টমাইজ করার সুযোগ থাকে।
এটা কত ইঞ্চি monitor?
এটা 25 ইঞ্চি একটা monitor, একদম ফুল গেমিং monitor. আমরা গেমিং monitor বলি, আমরা 22 ইঞ্চি একটা monitor বেচলেও বলি যে এটা গেমিং monitor, কিন্তু অ্যাকচুয়ালি গেমিং monitor কনফিগার সম্পর্কে আমরা আসলে কতটা জানি বা এই নলেজটা আমাদের কতটুকু আছে, এটা আসলে বোঝার ব্যাপার আছে। যেমন এই monitor টা, এটা 1 ms response time, 180 হার্টজের একটা monitor এবং RGB monitor এবং ফুল গেমিং monitor.
আচ্ছা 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 আচ্ছা,
লুকসটা খুবই সুন্দর, 25 ইঞ্চি, 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ monitor টা নিতে পারবেন। এটা আমি খুলে দেখাতে পারছি না, এটা দারুণ একটা monitor, ঠিক আছে? এইটারই কিন্তু আমাদের কাছে আরেকটা আছে সেম, আপনার এই monitor টা আমি দেখাই দিই আপনাকে, এটা কিন্তু 27 ইঞ্চি।
ওরে ভাই একটু ধরে এদিকে নিয়ে আসেন, একটু আলগা করেন।
জি, এটা কিন্তু একটা, এটা 27 ইঞ্চি কার্ভ monitor, কনফিগারেশনটা সেম কিন্তু এটা কার্ভ, ঠিক আছে?
এটা কত ইঞ্চি? 27। ওরে কার্ভ এটা।
এটা আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইটার কনফিগারেশনটা আমি সবসময় তো আমরা 12 13 জেন দিয়ে ভিডিও করি, কিন্তু এবার যে 12 জেনারেশন, এটা 12400 মডেলের একটা প্রসেসর, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
এইটাতে আমি মাদারবোর্ড হিসেবে রাখতেছি MS এর pro series pro B760 ME, অর্থাৎ এটা একটা DDR5 এর মাদারবোর্ড, এটা Gen 4 NVMe supported, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি DDR5 RAM Gen 4 NVMe যখন ইউজ করবেন তখন একটা পিসির পারফরমেন্স কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এটাতে আমি DDR5 এর একটা 8 GB 6000 মেগাহার্টজের র্যাম ইউজ করছি, ঠিক আছে? যেটা টি ব্র্যান্ডের Vulcan series, life time guarantee.
Life time guarantee থাকবে
এরপর আমি Gen 4 এর একটা NVMe use করছি টিম ব্র্যান্ডের, যেটা 500 জিবি। এই NVMeটা কিন্তু 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে?
5 বছর। আচ্ছা,
হ্যাঁ, এরপরে এটার সাথে আমি একটা গ্রাফিক্স কার্ড রাখতে চাইছিলাম, কিন্তু বাজেটটা অনেক বেড়ে যায়। এটার সাথে আমি একটা পাওয়ার সাপ্লাই দিলাম থার্মালটেকের 450 ওয়াট।
ও ভালো ভালো পারে।
জি, আপনারা যদি গ্রাফিক্স কার্ড এটার সাথে মনে করেন কেউ 1650, 1050 Ti, RX 550, 580 যে কোনো গ্রাফিক্স কার্ড ইউজ করতে চান, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা পাওয়ার সাপ্লাইটা অ্যাড করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাসিং, জোস ক্যাসিং, জোস ক্যাসিং।
এরপর আসেন ক্যাসিং, ঠিক আছে? এটা কিন্তু পিসি পাওয়ারের ক্যাসিং ভাই, পিসি পাওয়ারের ভার্সন 2 একটা ক্যাসিং, দারুণ ক্যাসিং। এটা নিয়ে এত অ্যাডভার্টাইজমেন্ট করার কিছু নাই, এটা হট কেক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং এই কনফিগারেশনটাতে কিন্তু একটা থাকবে।
এটা থাকবে। বাহ, চমৎকার একটা package
এটা 4 in 1 একটা চমৎকার একটা কম্বো প্যাকেট। কম্বো প্যাক সবাই নেয়, কারণ কম্বো প্যাক একটা ঝামেলাহীন একটা প্যাক, কারণ একের ভিতর চারটা জিনিস পেয়ে গেলেন এবং কম টাকায় ভালো কনফিগারেশনের মাউস, কিবোর্ড, হেডফোনটা পাওয়া যায়।
সব সহ।
এরপরে সাথে এই 25 ইঞ্চি monitor টা দিয়ে টোটাল এই প্যাকেজটা আমি বিল্ড আপ করছি, ঠিক আছে?
কত টাকা পড়ছে?
এইটা আমি দিচ্ছি মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায়, 65,000।
49, 65,000 টাকা। চমৎকার, আসলে কিন্তু অসাধারণ। 25 ইঞ্চি একটা monitor, জোস একটা কেসিং, অসাধারণ একটা থার্মালটেকের পাওয়ার সাপ্লাই সহ এবং এমএসআর মাদারবোর্ড সহ কম্বো প্যাকেজ সহ, এর উপরে আর মানে প্যাকেজ হতে পারে না। জোস বাজেটের মধ্যে মনে করি সেরা একটা প্যাকেজ হয়েছে ভাই,
এটা সুন্দর একটা প্যাকেজ, এটা আপনারা নিতে পারেন। এটা যাদের 50+ বাজেট আছে, এই প্যাকেজটা আপনাদের জন্য খুব ভালো একটা কনফিগার হবে।
ভালো হবে ইনশাল্লাহ।
জি,
তো বন্ধুরা তিনটা প্যাকেজ দেখালাম, এই একটা আছে যারা যে অলরাউন্ডার, যে আমি একটা প্যাকেজ নিব সব কাজ করবো এটা দিয়ে, এটাতে করতে পারবেন। মিড বাজেটে এটা আছে, আর যাদের বাজেট একেবারে কম মাত্র 14,000 টাকা, এটা দিয়ে শুরু করতে পারেন
আমি তিনটা বাজেট আনছি, 14,000-এ, আপনার 33,500 টাকায়, 65,000 টাকায়, ঠিক আছে?
65,000 টাকা
আপনাদের কি বাজেটে নেবেন, যে কোনো বাজেটে নিয়ে আসেন, আমি আপনাদেরকে pc build করে দেবো। যে কোনো কনফিগারে পিসি নিতে চান বা যে 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 19 ইঞ্চি যে monitor নিতে চান, সব ধরনের প্রোডাক্ট আমি আসলে আপনাদেরকে বিল্ড করে দেবো।
যে কোনো মডেল।
আমি একটা কথা বলি, অলওয়েজ IT plus try করে অথরাইজ প্রোডাক্ট সেল করার জন্য। অনেক সময় আপনাদের বাজেটের জন্য আমরা কম দামি পিসি দেখাই, কিন্তু আমার এখানে আসলে আপনারা কনফার্ম থাকেন যে অথরাইজ এবং যে অরিজিনাল জিনিস পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটা নিশ্চয়তা আছে। আচ্ছা, কিভাবে আসবে আপনার এখানে একটু লোকেশন বলবেন,
আমার অ্যাড্রেস হলো ঢাকা new elephant road, Multiplan centre market, level 8, shop number 863, shop name IT plus.
আর যারা ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে আমার সাথে যোগাযোগ করেন, আমরা pc build করে আপনাকে কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ।
ওকে, thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।